বাসি বিয়েতে সাজার পরে ব্রাইড সারা বিয়ে বাড়ি ঘুরে বেড়াচ্ছে বিয়েতে না বসে। আমার চোখে তো সচরাচর এমন পড়ে না, আমার সাথে বেশিরভাগই হয় যে ব্রাইড কলকা মুকুট করার আগে টেনে বের করে দিচ্ছে ঘর থেকে যে বিয়েতে বসতে পারলে বাঁচে, কারণ ব্রাহ্মণ তাড়া দিচ্ছে। সেখানে এই যে রিয়াকে দেখতে পাচ্ছ, ও ফ্যামিলির সাথে ফটোশ্যুট করছে, সাজার পরে বরের সাথে এক গাদা ফটোশ্যুট করছে, তাও ওর হাতে অনেক টাইম। যখন আমি ওর বাড়ি থেকে বেরিয়ে আসলাম সেকেন্ড ব্রাইড সাজাতে যাওয়ার আগে, তখনও কিন্তু ও বিয়েতে বসেনি। তার মানে ও কত সকালে রেডি হয়েছে আর কতটা টাইম ম্যানেজ করেছিল, চলো সেই গল্পই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। রিয়ার ছিল এটা বাসি বিয়ের লুক, আর সাজু বিয়ে তো ওর হয়েছে উনত্রিশ তারিখে। সেই দিন কিন্তু হাতে আমি একদমই টাইম পাইনি, এমনকি লাস্টে এমনও বলেছিল রিয়া যে দিদি আমার কিছু করতে হবে না, তোমাকে হেয়ার কিছু করতে হবে না, তুমি আমাকে বাইরে বের করে দাও। মানে আগের দিনও এত ভয় পেয়ে গেছিলো, কারণ হলদিতে রিচুয়ালস ওর এতটা টাইম লেগে গিয়েছিলো যে ও মেকআপে একদমই টাইম পায়নি, যার কারণে ও পরের দিন পুরো ভয় পেয়ে গেছিলো। এবং শ্বশুরবাড়ির মানুষ ওর খুব মানে সাপোর্ট করেছিল যে না আমি আমরা খুব সকালে এসে তোমার সব রিচুয়ালস কমপ্লিট করে দেবো, তুমি বাসি বিয়েতে মনের মতন করে সাজো। সেই কথা মতনই রিয়া আমাকে সকাল সাতটায় ফোন দেয় যে দিদি তুমি নটার মধ্যে ঢুকে যেও। সেখানে নটা থেকে আমার দশটা বাজে, কারণ আমার একটা মুসলিম ব্রাইড ছিল, সেটা কমপ্লিট করে রিয়ার ওখানে যেতে যেতে আমার দশটা বাজে। তো দশটা থেকে যখন আমি মেকআপ শুরু করি, আরামসে আমার এগারোটা সাড়ে এগারোটার ভিতরে মেকআপ কমপ্লিট হয়ে যায়, কিন্তু ব্রাহ্মণ তখনও আসেনি। ওর হাতে অনেক টাইম ছিল, আমরা অনেক ভালো ভালো ভিডিও করেছি মেকআপের সময়, মেকআপের পরে। যেটা থাকে একটা মেয়ের সাজু বিয়েতে সাজা যেমন একটা ড্রিম থাকে, আমার মতে বাসি বিয়েতেও তো, কারণ সাজু বিয়েতেও আমাকে পেমেন্ট দিয়েছে, বাসি বিয়েতেও তো পেমেন্ট দিয়েই আমাকে বুকিং করেছে। তো যাই হোক, বাসি বিয়েটা কেন ও মনের মতন একটা লুক নেবে না, তো ওর কিন্তু দুটো লুকই পারফেক্ট হয়েছিল। এবার আমি আসি যে কিছু মানুষ যে আছে যারা বাসি বিয়েতে, মানে ম্যাক্সিমাম বলবো, কিছু মানুষ না, যাদের বাসি বিয়েতে খুব তাড়াহুড়োর সাথে লুক হয়, যেটা নাকি একটা ব্রাইডও চায় না যে এরকম হোক, কিন্তু বিয়ের দিন হয়ে যায়। তার একটাই কারণ হচ্ছে শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি কেন আমি বললাম, তার একটাই কারণ শ্বশুর বাড়ি। কারণ শ্বশুরবাড়ি সেটা তার বাড়িও হতে পারে, আমার বাড়িও হতে পারে, ওর বাড়ি হতে পারে, মানে সমস্ত শ্বশুরবাড়ির উদ্দেশ্যে আমি বলছি। আগের দিন ওরা বিয়েবাড়ি থেকে যায়, গিয়ে সবাই টায়ার্ড হয়ে যায়, রেস্ট নেয়, তারপরে সকালবেলা যখন হয় ঘুম থেকে উঠে উঠে বাড়ির কত ঝামেলা থাকে সেগুলো কারে সারে, মানে তাদের কথা মতন। তারপরে যার যার মতন দু ঘন্টা তিন ঘন্টা লাগিয়ে রেডি হয়। যখন আমি জানাই বলে রেডি হতে এত টাইম লেগেছিলো, তোমাদের যদি দেড় থেকে দুই ঘন্টা লাগে রেডি হতে, তারপরে ওরা আসে ধীরে ধীরে বারোটা একটার পরে ওই মেয়ের বাড়ি। মেয়ের বাড়ি আসার পরে জল ভরতে যায়, গিয়ে নাচে গায়, সেখানে অনেকটা টাইম। এবার বাবার বাড়ির লোক কিছুই সেখানে বলতে পারে না, আর মেয়ে তো কিছু বলবেই না, নতুন বউ, যাতে ঝামেলা না হোক। এবার আমরা হা করে বসে আছি যে কখন হবে, তারপরে সাজানো শুরু করব। ততক্ষণে কি হয় যে শ্বশুরবাড়ির লোক যতক্ষণে ওকে ঘরে ঢুকায় স্নান দান করে জল রিচুয়ালস ভরে, ততক্ষণে অলরেডি চারটা পার হয়ে গেছে, মানে সূর্য ডুবে যাবে। আর ব্রাহ্মণ কিন্তু তার আগেই এসে ওখানে সব গুছাই ফেলছে, মানে স্নান করে ঘরে ঢুকতে না ঢুকতেই বাইরে থেকে তাল যে বাইরে বের করো, এমনকি ও হলদি শাড়িটা খুলেও সারতে পারে না, এমনকি ফেস ওয়াশও করে সারতে পারে না। তার মানে তোমরা ভাবো মিনিমাম তো আমাকে এক ঘন্টা টাইম দিতে হবে একটা লুকের জন্য। আমি না করি তোমরা করছো, তো তোমাদের তো শাড়ি পরিয়ে কলকা দিয়ে মাথায় ওড়না মুকুট দিয়ে বের করলেও তো মিনিমাম এক আধা ঘন্টা এক ঘন্টা লাগবে। সেখানে তুমি একটা মেকআপ আর্টিস্ট দেখেছো, তার টাইম লাগবে না, এটা তো হতে পারে না। যাই হোক, আমি এই কারণে সব শ্বশুরবাড়ির কথাই বলছি যে তোমরা একটু আগে যাও। যেমন তোমরা আধা ঘন্টা এক ঘন্টা পরে সেজেছো, তোমরা বিয়ে বাড়ি যাবে বলে, আর যার বিয়ে তাকে মিনিমাম একটু টাইম দাও, সেও যেন সাজতে পারে। তো আর কিছুই বলার, একটা একজনের উদ্দেশ্যে বলছি না, সববার বিয়েবাড়ি গিয়ে আমি বাসি বিয়েতে এই একটাই প্রবলেমে পড়তে হয় যে টাইম পাচ্ছি না।
কোনো
আর বাবার বাড়ির লোকও শ্বশুরবাড়িতে কিছু বলতে পারে না, ঝামেলা হবে, আর ওরাও নিশ্চিন্তে করতে থাকে। এতে কি হয়, একটা মেয়ের ড্রিম লুকটা কমপ্লিট হয় না। তো তোমরা সবাই পার্সোনালি আমার ভিডিওটা কেউ গায়ে মেখো না।
আর কেউ।
তো যে যে ভিডিওটা দেখলে thank you.